আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও ছাড়লাম। আসলে আমি অনেক দিন অনেক সমস্যায় ছিলাম, যাই হোক আপনাদের মাঝে আবার ফিরে আসছি। আস্তে আস্তে সব বলবো। তবে আমি একটা ঘের কাটছি গ্রামের বাড়িতে। ঘেরে আসলে টুকিটাকি কিছু গাছ লাগানো আছে। তা আমি আজকে একটা লাউ রান্না করব, মুরগি গোশ দিয়ে। মুরগির গোশ দিয়ে, যে আমি নিজে মুরগি পালি সেই মুরগি জব দিয়ে একটা লাউ আমার গাছে অনেক সাধনার পর একটা লাউ হয়েছে। সেই লাউটা আমি ভিডিও ছাড়লাম, প্রথম শুরু করলাম। যাই হোক, দেখতে থাকেন আমি ভিডিওটা কি করছি আপনাদের মাঝে শেয়ার করলাম। তবে দেখতে থাকেন। আমি কাটতেছি, কাটা হয়ে গেছে। কত সুন্দর একটা লাউ হয়েছে। আসলে অনেক সাধনার পর লাউ গাছটা কোনো যাহা কিছু দেয়নি, মাটিতে বাইতেছে। আমি তো ভাবিনি যে লাউ গাছে লাউটা হবে। যাই হোক, অনেক পানি এবং সার কিছু দিয়ে আমি এই লাউটা মানে আরও একটা হয়েছিল আর এই একটা লাউ হয়েছে। তারপর আমি লাউটা নিয়ে আসলাম। আর দেখেন এখানে আর একটা গাছ আপনাকে দেখাবো। এটা এই গাছের ফল আপনারা চেনেন কি না। এখানে এই যে শাম তরকারি বলি আমরা জানি শাম তরকারি। ওইখানে তো একটা বরবটি গাছ, আর একটা দেখেন, আর একটা গাছ দেখাই আমি। মানে এরকম টুকিটাকি কিছু গাছ হয়েছে আমি লাগাইছি। এই যে দেখতে থাকেন, এই যে গাছটা আপনারা চেনেন কিনা জানি না। আমি এবার একটা চারা লাগাইছি। চারা আনার পর দেখেন কিছু বিচি কুপছিলাম, তবে একটা গাছই হয়েছে। তবে একটা গাছে কি পরিমাণ ফলন হয়েছে দেখতে থাকেন, অনেক ফলন হয়েছে। তা আমি এইগুলা আবার পাকাইয়ে এবার বিচি বিচি তৈরি করব। বিচি তৈরি করে আবার আগামী বছর আমি অনেক গাছ লাগাবো ইনশাল্লাহ। এটার নাম হয়েছে আমার বাসায় আমি জানি শাম তরকারি বলি। আর আমার একটা গাছ থেকে দেখেন, একটা গাছ থেকে এতগুলো ঢেঁড়স নিছি। হ্যাঁ, এটা পাহাড়ি গাছ বলে, পাহাড়ি ঢেঁড়স, অনেক বড় বড় গাছ। গাছটা ওখানে আস ভিডিওর মাঝে আছে। যাই হোক, ওই একটা গাছ থেকে অতই ঢেঁড়স কাটছি। এর চারটে পাঁচটা গাছ হইলে তো সবাই হয়ে যায় আসলে। যাই হোক, আমি লাউটা এনেছি, ছিলতেছি, দেখে কীভাবে পাতলা ছোলা ফেলাই, পাতলা করে ছোলা ফেলাইব।
এবার ছেলা হয়ে গেল। এবার আসলে আর একটা কথা, আপনারা অনেকেই জানেন কি জানেন না, আমাদের নবী লাউ পছন্দ করতো, কিন্তু সে লম্বা বলে এইভাবে লম্বা লম্বি কাটতো। তা আমিও লম্বা লম্বি কাটলাম। এখন আমি এই চাকু দিয়ে কুটে নেব। তবে আমার এক হাতে মোবাইল আর এক হাতে ভিডিও করতেছি, মোবাইল ভিডিও করতেছি, এক হাতে কাজ করতেছি। যেহেতু কাটার পর দেখাইতেছি, দেখেন কি কতটুকু পুরো ওই পরিমাণ কেটে নিলাম। এবার আমার মুরগির গোশটা ধুয়ে আসলে আমি আগেই ভুনতেছিলাম। আসলে এটা কিন্তু কাঁচা জাল দিয়ে, কাঁচা মরিচ দিয়ে আর কি আমি রান্না করতেছি, সেই জন্য তেমন একটা কালার হবে না। সব মশলা দিয়ে আমি ভুনা করতেছি, তারপর আমি এগুলো ছেড়ে দিলাম। গ্রামের বাড়ির চুলায় খুবই কিন্তু স্বাদ হয়েছিল, যেহেতু চুলায় রান্না করা আর গাছের টাটকা লাউ এবং আমার পালিত মুরগি দেশি। কালারটা কিন্তু খুবই অমায়িক, মানে অনেক সুন্দর হয়েছিল, যেহেতু কাঁচা মরিচ দিয়ে রান্না। জাস্ট একটু হলুদ দিয়েছি। দেখতে থাকেন, দেখেন রান্না প্রায় শেষ। তো এইভাবে আমি আস্তে আস্তে আবার শুরু করব ভিডিও দেওয়া। ঠিক আছে, ভালো থাকেন সবাই। আমি এবার বিদায় নেব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।